West Bengal voluntary blood donors ফোরামের পক্ষ থেকে রায়গঞ্জে অনুষ্ঠিত হলো রক্তদান উৎসব এবং পদযাত্রা। রায়গঞ্জে বাণিজ্য ভবনে এই উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী, আয়োজক সংস্থার প্রতিনিধিরা। উত্তর দিনাজপুর জেলার স্বেচ্ছায় রক্তদান আন্দোলনকে আরও প্রসারিত করতে এই আয়োজন করা হয়েছিল আজ। আলোচনা সভার পাশাপাশি এই দিন একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। গরমের মরশুমে জেলা জুড়ে দেখা দিয়েছে রক্ত সংকট, যার জেরে সমস্যায় থ্যালাসেমিয়া আক্রান্ত মুমূর্ষু রোগীরা। সংকট মেটাতেই শিবিরের আয়োজন করা হয়েছে। সকলকে এগিয়ে আসার বার্তা দিয়েছেন সংস্থার প্রতিনিধিরা।
আজকে আমরা একটি বিশেষ অনুষ্ঠানে
দাদা, আপনার নাম, দায়িত্বে আছেন?
West Bengal voluntary blood donor সোসাইটির পক্ষ থেকে রবি ঘোষ, সাধারণ সম্পাদক, আজকে আপনাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে অত্যন্ত আনন্দিত।
বিশেষ উদ্দেশ্য নিয়ে সমবেত হলো West Bengal voluntary blood donor সোসাইটিতে অনুষ্ঠানের আয়োজন করেছে তার
বিন্দু বিন্দু রক্ত দিয়ে বাঁচাবো লক্ষ প্রাণ। উত্তর দিনাজপুর জেলায় স্বেচ্ছা রক্তদান আন্দোলনকে আরও সবল, আরও গতিশীল করার লক্ষ্য নিয়ে সমস্ত রক্তযোদ্ধা এবং শুভানুধ্যায়ীদের নিয়ে আমরা আজকে একটি মহতী আলোচনা সভা, রক্তদান শিবির এবং পদযাত্রার আয়োজন করেছি। আনুষ্ঠানিকভাবে আজকে থেকেই উত্তর দিনাজপুর জেলা ভলান্টারি ব্লাড ডোনার সোসাইটি তার পথ চলা শুরু করবে এবং সেই কারণেই যেহেতু আমাদের লক্ষ্য যে এই জেলার দুটি ব্লাড সেন্টারের রক্তের ভাণ্ডার পূর্ণ রাখা, সেই আহ্বানকে সফল করার ভাবনা নিয়েই এই উদ্যোগ আমরা নিয়েছি যে আমাদের এই সভার পথ চলাতে একসাথে যেমন রক্তদান শিবির হবে, তেমনি পদযাত্রা হবে এবং আমরা এখান থেকেই আমাদের জেলায় রক্তযোদ্ধাদেরকে সমবেত করার জন্যে আমরা আমাদের মেম্বারশিপের কাজও শুরু করছি। তা আপনারা সবাই আমাদের সহযোগিতা করবেন এই প্রত্যাশা রাখি। এবং আজকের এই রক্তদান শিবিরে একই পরিবার থেকে চারজন আমাদের রক্তদান আন্দোলনের নেতৃত্ব তারা দেখবেন এবং আমাদের এসডিও, এসডিএম স্যার উপস্থিত আছেন, আরও বিশিষ্ট গুণীজন আছেন, শততম রক্তদাতা, তাকেও আমরা সম্বর্ধনা দেব। আমি শুধু একটা জিনিসই বলতে চাই যে ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে, মুমূর্ষু মানুষকে বাঁচাবার লক্ষ্য নিয়েই আমরা কাজ করব। সবাইকে আমাদের স্বাগত।
দিকে দিকে দেখা যায় বিভিন্ন স্বেচ্ছাসেবীরা রক্তদান আন্দোলনকে নিয়ে কাজ করে চলেছে, তবুও রক্তদান মানে রক্ত যে সংকট সেটা কিছুতেই মিটছে না, কি বলবেন?
চাহিদার যোগানের মধ্যে বিস্তর ফারাক। আমাদের দেশে এক হাজার জনের মধ্যে মাত্র আট জন রক্তদান করেন, দুশো বিরানব্বই জন রক্তদান এখনো করেন না। এই তাদেরকে সমবেত করার জন্যে এডুকেশন মোটিভেশনের প্রোগ্রামটাও আমরা সমান তালে করব।
আমাদের প্রত্যেকটি মানুষের কাছে এই আবেদনটাই থাকছে যে যদি মানুষ মানুষের জন্য রক্তদানে এগিয়ে না আসে, তাহলে রক্তের সংকট মেটানো যাবে না। জনসংখ্যার বৃদ্ধির সাথে সাথে স্বেচ্ছাসেবী এবং রক্তদাতার সংখ্যা যে হারে বাড়ার কথা সে হারে বৃদ্ধি এখনো ঘটেনি। চেতনার অভাব রয়েছে, কুসংস্কার রয়েছে, ভীতি রয়েছে। তা কাটাবার জন্য আমাদের ধারাবাহিক স্কুল শিক্ষাক্রম, কলেজ শিক্ষাক্রম চালু হবে।
স্যার, আজকে কি উদ্দেশ্যে এখানে?
West Bengal Volunteers Blood Donor Society যে রক্তদান নিয়ে একটা রক্তদান শিবির তথা অ্যাওয়ারনেস ক্যাম্পের আয়োজন করেছে, সেই উপলক্ষে আমরা আজকে সকলে এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন যে উত্তর দিনাজপুরে এটা একটা প্রধান সমস্যা যে গরমকালে আমরা রক্তের সংকট দেখতে পাই এবং মেডিকেল কলেজে এই নিয়ে বিভিন্ন মুমূর্ষু রোগী যারা আসেন তারা ভীষণ সমস্যায় পড়েন। তো সেই উদ্দেশ্যেই ওনারা আজকে যে উদ্যোগ নিয়েছেন তাকে আমরা সকলে মিলে সমর্থন জানানোর জন্য এখানে সকলে সমবেত হয়েছি। অনেক রক্তদাতা এখানে উপস্থিত হয়েছেন রক্তদান করার জন্য এবং আজকে এই শিবির তথা এই অনুষ্ঠানের মাধ্যমে এই প্রচেষ্টা থাকছে শুধুমাত্র রক্তদান নয়, যারা মানুষজন আছেন তারা যাতে এই ব্যাপারে সচেতন হন, কারণ আমাদের মধ্যে এখনও বিভিন্ন রকম কুসংস্কার রয়েছে রক্তদান নিয়ে। বহু মানুষ রক্ত দিতে চান না, অথচ তারা হেলদি কিন্তু রক্ত দেন না, অথচ তারাই যখন হসপিটালে যান গিয়ে রক্ত খোঁজেন রক্ত পান না, তখন তারাই অভিযোগ করেন। সুতরাং এগিয়ে তো সবাইকেই আসতে হবে। এটা হতে পারে না যে কিছু মানুষ দিনের পর দিন রক্ত দান করবেন আর কিছু মানুষ তার সুবিধা নেবেন, বা সবাই আমরা সুবিধা নিচ্ছি। সুতরাং আমাদের সকলকেই এই মহৎ কার্যে এগিয়ে আসতে হবে, কারণ রক্তদান করলে শরীরের কোনো ক্ষতি হয় না, এটা সকলে জানা উচিত। এই কারণেই আজকের এই শিবিরের আয়োজন করা হয়েছে যাতে মানুষজন এগুলো সম্বন্ধে জানেন, কারণ যে ভুল ধারণা বা ভ্রান্ত ধারণা নিয়ে আমরা চলছি যাতে সেই ভ্রান্ত ধারণা থেকে আমরা বেরিয়ে আসতে পারি। রক্তদান করলে কারোর কোনো ক্ষতি হবে না, বরং এটা শরীরের জন্য বিজ্ঞানসম্মতভাবেই ভীষণভাবে ভালো। সুতরাং আমার মনে হয় যে মানুষজন এই শিবিরে অংশগ্রহণ করুক এবং এই যে ধারণা, সেই ধারণা থেকে বেরিয়ে এসে রক্তদান করুক। রক্তদান করলে মানুষের প্রাণ বাঁচবে। বহু সংখ্যায় মানুষ আমরা জানি যে আমাদের এই জেলাতে আসেন চিকিৎসা করাতে। সুতরাং আমাদের উচিত জেলাবাসী হিসাবে, মানুষ হিসাবে মানুষের পাশে থাকা, রক্তদান করা।
স্যার, এত অ্যাওয়ারনেস ক্যাম্প হচ্ছে, এই সংস্থা, স্বেচ্ছাসেবী সংস্থাগুলো এই অ্যাওয়ারনেস ক্যাম্প করছে, তারপরেও স্যার রক্তের সংকট মিটছে না, কি বলবেন স্যার?
না, এটাই বলছি যে মানে যেহেতু শুধুমাত্র এখানকার যে মেডিকেল কলেজ শুধুমাত্র যে আমাদের জেলার মানুষের চিকিৎসা করে তাই নয়, এখানে বিহার থেকেও আসে, পার্শ্ববর্তী জেলা থেকেও আসেন ওনাকে চিকিৎসা করাতে। ফলে এখানে রোগীর চাপ খুব বেশি থাকে এবং রক্তের প্রয়োজন হয়। কিন্তু এত সংখ্যায় শিবিরের আয়োজন করা হলেও মানুষজন রক্তদান করতে আগ্রহী হচ্ছেন না। কেন আগ্রহী হচ্ছেন না, সেই জন্যই আমার মনে হয় আরও বেশি সংখ্যায় এই ধরনের শিবির করা দরকার। একদম গ্রাসরুট লেভেলে গিয়ে মানুষকে বোঝাতে হবে যে রক্তদান করলে ক্ষতি কিছু নেই, বরং ভালো হবে, এবং আমাদের উচিত মানুষ হিসেবে মানুষের পাশে থাকা, রক্তদান করা।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে উনত্রিশে জুলাই থেকে শুরু এক্সপো মেলা দু। মেলা চলবে চল্লিশ দিন ব্যাপী। উনত্রিশ তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ তিনশো ষাট ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।